সেনাপ্রধান জেনারেল okaruzzaman সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছেন না। মূলত যারা সহ্য করতে পারছেন না তারা জেনারেল okaruzzaman সাহেবকে শুরু থেকে আজ অবধি সহ্য করতে পারছেন না। সারা বাংলাদেশ যখন প্রশংসায় পঞ্চমুখ, সেনাপ্রধানের এই সুন্দরতম কাজের জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আমাদের যুবক, তরুণ, শিক্ষক, ছাত্র, ছাত্রী, বয়স্ক সবাই মিলে যারাই একটু অনলাইনে অ্যাক্টিভ থাকেন প্রত্যেকেই আজকের তাকে নিয়ে পোস্ট করছেন, তার প্রতি শুভকামনা জানাচ্ছেন এবং তার এই কাজটিকে বাংলাদেশের মানুষ বেশ ভালোভাবে নিচ্ছেন। সেই সময়ও কিছু কিছু নাগরিক, কিছু কিছু মানুষ তারা তাকে প্রশ্ন তুলে দিচ্ছেন যে এই নামাজটা আসলে কোন উদ্দেশ্যে উনি পড়িয়েছেন, ওনার ভিতরে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। আবার কেউ কেউ উদাহরণ সৃষ্টি করছেন আপনার মিশরের আব্দুল ফাত্তাহর সাথে তিনিও নামাজের ইমামতি করছেন। মানে বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জিনিস চিন্তা করতে পারেন আপনি যে আমরা কতটা কতটা নিচু মানসিকতা নিয়ে অনেক সময় চলাফেরা করি, যেখানে সমস্ত জায়গায় জেনারেল okaruzzaman সাহেব জনতার সামনে ভালোবাসা পাচ্ছেন, বাংলাদেশের মানুষ তার প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত। সেখানে কিছু কিছু মানুষ এখনও তার নামাজের দৃশ্যটাকে ভিন্ন অ্যাঙ্গেলে খোঁজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনি যদি এভাবে খুঁজতে থাকেন পৃথিবীর বহু মানুষের সাথে আপনার ব্যক্তি জীবনের চরিত্রের মিল পেয়ে যাবেন। ফেরাউনের রাতের বেলার কান্নার সাথে আপনি যখন তাহাজ্জুদে উঠে রাতের বেলা আল্লাহর কাছে কান্না করেন, মিলাতে গেলে দেখবেন যে আপনিও কান্নেন, সেও কাঁদেছিল। সে কেঁদে কেঁদে আপনার আল্লাহর কাছ থেকে আপনার বিভিন্ন দাবি দেওয়া পাশ করাত, আর সকালবেলা উঠে নিজেকে নিজে খোঁজা খোদা দাবি করত। আপনি যদি এরকম উদাহরণ সৃষ্টি করেন তাহলে আপনার উদাহরণই তো ওই সকল মানুষদের সাথে আপনি পেয়ে যাবেন। সমাজে আমাদের এই দৈন্যতা থেকে বের হয়ে আসতে হবে। আমরা একজন মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না। আমরা যারা আমার পাশে দাঁড়ায় তাদেরকে শত্রু বানিয়ে দেই, যারা আমার জন্য কাজ করে, আমার দেশের জন্য লড়াই করে, আমার মানুষের জন্য কাজ করে, তাদেরকে আমরা শত্রু বানিয়ে দেই। এবং সবচেয়ে ভয়ানক হচ্ছে আমরা আমাদের কাছের মানুষদেরকে দূরে ঠেলে দেই। যেই মানুষগুলো আমার দুর্দিনে এক ফোঁটা পানি নিয়েও যদি আমার পাশে এসে থাকে, সেই এক ফোঁটা পানির জন্য অন্তত পক্ষে তার প্রতি যে কৃতজ্ঞতা থাকা উচিত, সেটা আমাদের এই বাংলাদেশের অনেক জায়গায় সেই কৃতজ্ঞতাটার অভাব রয়েছে। আমি এগুলো দুঃখ নিয়ে এজন্য বলছি, জেনারেল okaruzzaman সাহেবের ভূমিকা পাঁচ তারিখে না থাকলে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ শেখ হাসিনা বিমুখ স্বাধীন বাংলাদেশ দেখতে পারতো না, পারতো না, পারতো না।
এটা যত বড় আপনি শক্তিশালী হন, আপনার কথার জোর থাকতে পারে, আপনার বক্তব্য জোরে থাকতে পারে, আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু এত সহজ নয় একটা দেশ সমগ্র set up, police, B G B, RAB, সেনাবাহিনী, অন্য অন্য সকল বাহিনী, যেই সেট আপগুলোর সবগুলোই awami league এর, শেখ হাসিনার হাতে গড়া সেই সকল সেট আপ ভেঙে চুরে চুরমার করে দিয়ে একটি সরকারকে তাড়িয়ে নতুন কিছু সম্ভাবনা তৈরি করা, এটা এত সহজ নয়। আমরা আন্দোলন করেছি, প্রত্যেকে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করেছি, এজন্য আমরা সবাই সবার প্রতি কৃতজ্ঞতা। কিন্তু এই সকল ভূমিকার পাশে যে মানুষটি আমাদের পাশে এসে এমন কিছু কৌশল অবলম্বন করে দাঁড়িয়েছে, তিনি হচ্ছেন জেনারেল okaruzzaman সাহেব, একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান। হ্যাঁ, জেনারেল okaruzzaman সাহেবকে আপনারা যেভাবে হয়তো ব্যবহার করতে চান, যে তিনি চাইলেই অনেককে মারপিট করবেন, এটা করবেন, সেটা করবেন, হয়তো তার কাছ থেকে অনেক কিছু সেই সকল নোংরা কাজ আপনি আমি পাচ্ছি না। আমাদের এক্সপেকটেশন এরকমই, একজন ক্ষমতা থেকে চলে গেলে পরবর্তীতে যে ক্ষমতায় আসবে বাংলাদেশটা তার মনে করে যা ইচ্ছা তাই করবে, এরকম মানসিকতার কারণেই হয়তো আমরা অনেক কিছু আশা করি। কিন্তু না, হয়তো তিনি বাংলাদেশের ভবিষ্যৎ, দূরদর্শী চিন্তা, বিশ বছর পরে কি হতে পারে, ত্রিশ বছর পরে কি হতে পারে, সেই সকল চিন্তা করে একটি শান্ত বাংলাদেশ রাখতে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটাই এখন তার জন্য পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি জেনারেল okaruzzaman সাহেবের ইমামতির এই দৃশ্য দেখে আপ্লুত হয়েছি। কালকেও আমি একটি ভিডিও দিয়েছি ভিডিও দিয়েছি এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ, আমি মনে করি নয় নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মানুষ তার পক্ষে দাঁড়িয়েছে। এবং এই দু একজন মানুষ যারা এখনো এরকম বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে, মনে হচ্ছে যেন তারা কত বড় শায়েখ, কত বড় বিশ্ববরণ্য অলি, মনে হচ্ছে তারা কত বড় জানি বাংলাদেশের একেবারে রাজাধিরাজ, দেশ পরিবর্তনের বিশাল ভূমিকা পালনকারী। ফেসবুকে একটা পোস্ট লেখা আর বাংলাদেশের স্বাধীনতা এনে দেয়া এক জিনিস না। ফেসবুকে আমি একটা ভিডিও কিংবা রিল দেয়া আর দেশকে স্বাধীন করে দেয়া এক জিনিস না। আমাদের বুঝতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য যেখানে ঐক্যের প্রয়োজন, সেখানে আমরা অনৈক্য ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে যাচ্ছি, এটা আমাদেরকে অনুধাবন করতে হবে। একটু খেয়াল করে দেখেছেন, শত হাজার সমালোচনার মধ্যেও এই সরকার কত সুন্দরভাবে বাংলাদেশকে পরিচালনা করছে। খেয়াল করে দেখেছেন, রমজানের মধ্যে ঈদকে কেন্দ্র করে সমস্ত জায়গায় মানুষের যে আনন্দ উচ্ছ্বাস। গতকালকের একটি ইফতার মাহফিলে এক ভদ্রলোক বলতেছিলেন, এবছর ব্যবসায়ী মহলের কাপড়ের বেচাকিনা এত বেশি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় মানুষ কতটা স্বস্তিতে আছে, খাদ্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে। আমি গতকালকে সম্ভবত বশির সাহেবকে ধন্যবাদ জানিয়েছিলাম, একজন উপদেষ্টা যিনি বাণিজ্য উপদেষ্টা, অথচ আমরা তো তাকে তুলোধনা করে দিয়েছিলাম নিয়োগপত্র পাওয়ার পরে। সব জিনিসই আমার মতো আপনার মতো চিন্তা করা, এটা কোনো জাতির স্বস্তিদায়ক নয়।
আজকে সেজন্য বলছি, জনাব জেনারেল okaruzzaman সাহেব বাংলাদেশের এমন জায়গায় একটি ইমামতি করলেন, এবং এটা একটা সিম্পলি ইমামতি ছিল, হয়তো পরিকল্পনা না, কিচ্ছু না, হয়তো দশজন বিশ জন মানুষ ওখানে বা পঞ্চাশ জন মানুষ গিয়ে উপস্থিত হয়েছে, সাথে সাথে নামাজ পড়াও। জেনারেল okaruzzaman সাহেবকে হয়তো পিছন থেকে রাষ্ট্রপতি কিংবা যে কোনো ব্যক্তি সবাই মিলে বলেছেন আপনি সামনে যান, কারণ তারা জানেন তিনি একজন আমলি পরহেজগার মানুষ, তিনি একজন ধর্মচর্চার মানুষ, অতএব তাকে সামনে দিয়েছেন। এই জিনিসটাতেও অনেকেরই অসহ্য। এই যাদের এই ধরনের রোগ এবং মানসিকতা, তারা কোনোদিন সফল হতে পারে না। একটা জিনিস দেখবেন, তারা শুধু দেশে গ্যাঞ্জাম পাকাতে পারে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টিতে আমার কাছে awami league এর যে ভূমিকা, তার পাশাপাশি আমাদের কিছু মানুষ যারা সত্যি সত্যি আমাদের দেশের বাস্তবতা না বুঝে বিভিন্ন কাজ করে, তাদের ভূমিকাও অনেক। এই অশান্ত বাংলাদেশ আমরা চাই না, বাংলাদেশকে শান্ত রাখতে হবে। এই বাংলাদেশের সবাই পালিয়ে যাবে, সবাই চলে যাবে এমনটা নয়। এ বাংলাদেশে আমরা অপরাধীকে অপরাধী হিসাবে সাব্যস্ত করব, বাকি মানুষগুলো নিয়ে আমাদেরকে চলতে হবে। আমাদের এই সোনার বাংলাদেশ গড়তে হবে, আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব যারা যারা আজকের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই সুন্দরতম দৃশ্যটি দেখে আবেগ আপ্লুত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছেন, পোস্ট করছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা। শোনেন, অ্যাপ্রিসিয়েট না করলে বড় হতে পারবেন না। আমি আপনার জন্য ভালো কোনো কাজ করছি, আমাকে আপনি স্টিল নেগেটিভ নেগেটিভ বলতেই থাকবেন, তা আমি আপনার জন্য কোনো উপকার করলে সেটা যদি নেগেটিভ বলতে থাকেন, মনে কি কষ্ট পায় না? বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উচিত যারা এই দেশের জন্য লড়াই করে, কাজ করে, তাদেরকে নেগেটিভলি উপস্থাপন না করে বরং তাদের পাশে দাঁড়ানো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব ঈদকে সামনে রেখে আমাদের সকলের হানাহানি, আমাদের ভিতরের সকল ধরনের অহংকার, মানুষকে বিতর্কিত করার মানসিকতা পরিহার করে ঈদকে আমরা একটি সুন্দরতম আনন্দে রূপান্তরিত করি। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।